প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই কাজটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই কাজটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও আপনার খরচা হবে না। তো অবশ্যই যেখানে কোম্পানিতে আপনারা থাকবেন তার রুমের ভিডিওটাও দেখে নিন, দিয়ে আমি সম্পূর্ণ আলোচনায় আসছি। ঠিক আছে বন্ধুরা,
भेजेगा घर, एक आदमी 5-6 आदमी आएगा, रूम देख रहा है बोलेगा। भेजेगा।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা বিস্কুট প্যাকিংয়ের কাজ, ঠিক আছে? এটা বিস্কুট প্যাকিং কোম্পানিতে তোমাদের কিন্তু কাজটা হবে। স্যালারি খুবই ভালো রয়েছে। তো অবশ্যই যদি কাজ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপর মনে হলে অবশ্যই ফোন করবেন, কিন্তু আগে পুরো ডিটেলসটা আগে দেখে নিন। তো এটা একটা রেপুটেড বিস্কুট কোম্পানিতে কিন্তু কাজটা হবে, ঠিক আছে? তো পিএ বিএসআই সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা, বোনাস, সেগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে কিন্তু 26 দিন ডিউটি হবে, 26 দিনের ভিত্তিতে কিন্তু মাসের স্যালারি এখানে, ঠিক আছে? তো 26 দিনের ভিত্তিতে মাসে কিন্তু স্যালারি পাবে। এখানে বয়স যেটা লাগছে তোমাদের 18 থেকে 35 বছর, 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কিন্তু কোনো প্রয়োজন নেই, নাম সই করতে পারলেই কিন্তু কাজটা হয়ে যাবে। কাজটা হবে রেপুটেড বিস্কুট কোম্পানিতে প্যাকিংয়ের কাজ। এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ঠিক আছে? ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে কিন্তু কাজটা করতে হবে। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, অর্থাৎ রুমটা সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবে। খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, সারাদিনে 3বার খেতে দেবে, 3 বেলা তোমরা ওখানে খেতে পারবে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই 3 বেলা খেতে পারবে, ঠিক আছে? এই যে খাওয়ার পয়সাটা, এটা কিন্তু প্রথম থেকে তোমাদের পয়সা দিয়ে কিন্তু খেতে হবে না, তোমাদের কিন্তু পেমেন্ট থেকেই কিন্তু কেটে নেবে, ঠিক আছে? এই 3 বেলা যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এটা প্রায় 80 থেকে 90 টাকার মতো চার্জ পড়ে 3 বেলা খাবারের উপরে। তো সেই পয়সাটা পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে?
এখানে খাওয়ার কোনো পয়সা লাগবে না, মাসের শেষে স্যালারি থেকে কিন্তু কেটে নেবে। কোম্পানির রুম খুব ভালো রয়েছে, প্রতিটা রুমে বেড রয়েছে, ঠিক আছে। সেই বেডের তো আমি রুমের একটা ভিডিও দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা সেটা দেখে নিয়েছেন। তো কোনো কোনো রুমে অনেকজন করেই থাকে, আবার কিছু কিছু রুম আছে যেগুলো 3-4 জন করে থাকে। তো সব রকম রুম মোটামুটি ভালো, সব বেড দেওয়া রয়েছে, বেডের উপরেই কিন্তু শোয়ার ব্যবস্থা থাকে। এবারে তোমাদের স্যালারি যেটা প্রথম অবস্থায়, তোমরা যদি নতুন অবস্থায়, তোমরা তো কাজটা জানো না, তো প্রথম নতুন অবস্থায় তোমাদের 26 দিনের ভিত্তিতে কিন্তু স্যালারি দেবে 15,000 টাকা, ঠিক আছে। 15,000 টাকার স্যালারিটা পাবে। এরপরে যদি রবিবারে তো ছুটি থাকে প্রত্যেক রবিবার, যদি তোমরা ছুটির দিন ডিউটি করো, রবিবার দিন যদি ডিউটি করো, তাহলে কিন্তু এক্সট্রা করে তোমরা 578 টাকা করে পাবে রবিবার দিন ডিউটি করলে। তার মানে সেক্ষেত্রে তোমরা যদি 4টা ছুটির দিন ডিউটি করে নাও, সেক্ষেত্রে কিন্তু আরও 2300 টাকা কিন্তু এক্সট্রা ইনকাম রয়েছে। মানে 30 দিনে তাহলে তোমরা পেয়ে যাবে প্রায় 23,000, সরি 17,300 টাকা, 17,300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছ নর্মালি অবস্থায়। এরপর প্রতি কিন্তু মাসে এটা স্যালারি হচ্ছে 1 থেকে 5 তারিখের মধ্যে পেয়ে যাবে। আর যখন তোমরা কাজ শিখে যাবে 2 থেকে 3 মাস পর থেকে তোমরা কিন্তু যে স্যালারিটা হয়ে যাবে সেটা 30 দিনের ভিত্তিতে প্রায় 21,500 টাকার মতো কিন্তু স্যালারি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যখন কাজ কিন্তু যখন শিখে যাবে, তো এইভাবে সিস্টেম রয়েছে। এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু আমাদের এখানে নয়, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। এটা লোকেশান রয়েছে নাগপুর। নাগপুর লোকেশানে গিয়ে যারা বিস্কুট কোম্পানিতে, একটা রেপুটেড বিস্কুট কোম্পানিতে কাজ করতে চাইছো, তারাই কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে। এটা মহারাষ্ট্রেরই একটা স্টেট, ঠিক আছে, এটা একটা মহারাষ্ট্রেরই একটা স্টেট। তো মহারাষ্ট্রের মধ্যে নাগপুর লোকেশানে কিন্তু তোমাদের কাজটা হবে। এই নাগপুর যাওয়ার জন্য তোমাদের কিন্তু কোনো টিকিটের পয়সা খরচ করে যেতে হবে না, এটা কিন্তু কোম্পানি থেকে তোমাদের সম্পূর্ণ খরচাই কিন্তু এখান থেকে নিয়ে যাবে, হাওড়া থেকে নিয়ে যাবে। তো এটাতে শুধুমাত্র তোমাদের ট্রেনের যে খাওয়ার খরচাটা ওইটা খালি সঙ্গে রাখতে হবে, না হলে তোমরা যেতে পারবে। কোম্পানির তরফ থেকে তোমাদের কিন্তু ট্রেনের টিকিট দিয়ে তারপর তোমাদেরকে কিন্তু নিয়ে যাবে কোম্পানির দায়িত্বে কিন্তু, ঠিক আছে। অর্থাৎ নিজেদের খরচা করে যেতে হবে না, শুধু ট্রেনের খাওয়ার খরচাটা রাখতে হবে। আর সেখানে গিয়ে তো আপনারা ক্যান্টিন রয়েছে, খেতে পারবেন এবং ডিউটি করতে পারবেন, সেই ক্যান্টিনের পয়সা তো পেমেন্ট থেকেই কেটে নেবে, ঠিক আছে। এক্ষেত্রে এটাই রয়েছে। আর কিন্তু কোনো এখানে কিন্তু চার্জেস নেই, অর্থাৎ কি এটাতে যে আপনারা বাইরে যাবেন এটাতে আমাদের কোনো কিন্তু চার্জেস নেই, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা যেতে পারবেন, ঠিক আছে। এই কাজটাতে যারা যেতে চান সম্পূর্ণরূপে ফ্রিতে যেতে পারবেন। এটাতে ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের xerox, bank account xerox, PAN card xerox এবং পাসপোর্ট সাইজ ফটো সব 2 কপি করে অবশ্যই কিন্তু এই ডকুমেন্টসগুলো লাগবে, ঠিক আছে। এটাতে আমাদের কোনো পারিশ্রমিক এখানে লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে যেতে পারবে এবং ট্রেনের টিকিটও লাগছে না আপনাদের। ট্রেনের টিকিট সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে দিয়ে আপনাদের কিন্তু সম্পূর্ণ নিয়ে যাবে, শুধু ট্রেনের খাওয়ার খরচাটা আপনাদের লাগছে। এই ফেসিলিটি রয়েছে। তো যারা যেতে চাইছো তারা কিন্তু তাড়াতাড়ি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই এটাতে কিন্তু প্যাকিংয়ের কাজ করবেন, এখানে কিছু সেরকম কিছু ভারী ভুরি কাজ নয়, কিন্তু বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে। এই বয়সের মধ্যে যারা যেতে চাইছো তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন করবেন না। যদি জেনুইনভাবে গিয়ে কাজ করতে চাইছো তাহলে যোগাযোগ করো, ঠিক আছে। এটাতে কোনো টাকা পয়সার ব্যাপার নেই, কোনো আপনার চার্জেস পে করতে হবে না, আপনি সম্পূর্ণরূপে ফ্রিতে কিন্তু যেতে পারবেন। এটাই এই কোম্পানির ফেসিলিটি রয়েছে এই বিস্কুট কোম্পানিতে, একটা রেপুটেড বিস্কুট কোম্পানি। তো এই বিস্কুট কোম্পানির কাজ যেসব বন্ধুরা করতে চাইছো নাগপুর গিয়ে, তো তারা অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করে নেবে, সেই হিসাবে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু যেতে পারবে। এবং ওখানকার সমস্ত রকম ফেসিলিটি আমি বলেই দিয়েছি। এরপরে যদি অল্প কিছু জানার থাকে সেটাও অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং এটা এই মাসের মধ্যে অল্প কিছু ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ভ্যাকেন্সি কিন্তু বেশি নেই। তো যারা যেতে চাইছো তারাই যোগাযোগ করবে। এই মাসের মধ্যে যারা যেতে পারবে তাদেরই সুযোগ রয়েছে অবশ্যই, আর এই মাসের কয়েকটা দিন। তো সেইভাবে জেনুইনভাবে যারা যেতে চাইছো তারাই কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, এইভাবে নিত্য নতুন কাজের কিন্তু আপডেট আসতে থাকবে। আপডেট সেই মোবাইলে যদি আপনার প্রথম পেতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না বন্ধুরা। আর আত্মীয় স্বজন এবং অবশ্যই বন্ধুবান্ধবদের মাঝে কিন্তু এটা শেয়ার করে দেবেন, তারাও যাতে কাজের আপডেটটা পেয়ে তারাও যাতে একটা ভালো কাজের সুযোগ পায়। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নতুন কাজের আপডেট নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।